মেটাফিজিক্যাল পোয়েট বা মেটাফিজিক্যাল কবি George Herbert, যার জন্ম 1593 সালে, অর্থাৎ আর 7 বছর হলে 1600 সাল হতো। তিনি লেখাপড়া করেছেন Cambridge বিশ্ববিদ্যালয়ের Trinity College এ। তো এই জর্জ হারবার্টের ফ্যামিলি মেম্বারের সবাই পড়াশোনা করে উচ্চশিক্ষিত এবং তারা অনেকেই চাকরি করেছেন আর্মিতে অথবা কোর্টে। আর এই George Herbert একটি ভিন্ন রকমের কেরিয়ার তিনি বেছে নিয়েছিলেন। যখন তিনি ক্যামব্রিজের Trinity College এ গেলেন 16 বছর বয়সে, তখন তিনি তার মাকে দুটো সনেট অর্থাৎ চতুর্দশপদী কবিতা লিখে পাঠিয়েছিলেন, যেখানে তিনি তার মাকে প্রশ্ন করেছেন যে why poetry should deal wholly with the theme of love, কবিতা কেন শুধুমাত্র ভালোবাসার বিষয় নিয়ে আলোচনা করবে, why it should not be written in praise of God, কবিতা কেন ঈশ্বরের মহিমায় লেখা উচিত নয়। তো তার এই শৈশবের এই যে অ্যাম্বিশন, পবিত্র কবিতা লেখার প্রতি যে অ্যাম্বিশন, তার মন থেকে কখনোই ধুয়ে মুছে যায়নি এবং তার যত আশা আকাঙ্ক্ষা ছিল সবসময় তিনি চেষ্টা করেছেন পবিত্র কবিতা লেখার জন্য গডকে কেন্দ্র করে, যেটাকে আমরা মেটাফিজিক্যাল কবিতা বলি।